গেছি M.L.A. কাছে, বলে পাঁচ ছয়টা টিউবওয়েল তুমি নিয়ে যাও, তোমার বাঘ মতো বিলাইও। তাহলে দেখবেন যে এই স্বাস্থ্য ভাই খালাতো ভাই নিজের ভাই নাম দিয়া বাস। একজন যে গরিব মানুষ তাকে একটা টিউবওয়েল নাই, আর আমারটা অল্প নাক ক্ষয় গেছে দেহা আমারটাও নাম দিয়ে দিছি, আর একজনের নাই তার নাম নাই। ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু, মানুষ যখন ডাক দেয় তখন শোনে। আমি মারে ডাকলাম, এক ডাকে মা সাড়া দিতে পারে না। বাবারে ডাকলাম, আপাতত একবার বলবো কি কও, যারেই ডাকি সে আপাতত জিজ্ঞাসা করব বলে কি কও। মহান আল্লাহ ঘোষণা করেন, যখন তোমরা আমারে ডাক দিবা, একলাসের সাথে ডাকবা, আমি তোমাদেরকে জিবাবো না কেন ডাকো কেন ডাকো। আমি বলবো আমি আল্লাহ, বান্দা কি বলবা বলো, আমি তোমার নিকটে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ অত নিকটে থাকেন। মহান আল্লাহর কথা, মহান আল্লাহর যে দয়া মায়া, হাজারো মায়ের চেয়ে বেশি মায়া আমার আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ দরুদ ও সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী জন্মাই হাবলি উম্মতি বলছেন, সুবহানাল্লাহ। আরো জোরে ভাই সুবহানাল্লাহ। এটা কি দেমালি কথা মনে করছেন? দয়া নবী ভূমিষ্ঠ হয়ে গেলেন। মা আমিনা, আমাদের যেরকম সন্তান হওয়ার পরে মাও অচেতন হইয়া যায়, বেহুশ হইয়া যায়। দয়ার নবী ভূমিষ্ঠ হইয়া গেছেন। মা আমেনা বয়ান করেন, আমি কোন সময় এইটা ভাবি নাই যে আমার ছেলে ভূমিষ্ঠ হইয়া গেছে, আমি কিচ্ছু জানি না। সুবহানাল্লাহ। মা আমেনা বয়ান করেন, জন্মের পর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারলাম, তার ঠোঁট দুইটা লড়তাছে, বিড়বিড় করতেছে, কানের কাছে, থোতার কাছে, মুখের কাছে আমি কান লাগাইয়া দেখলাম আমার মোহাম্মদ বলতাছে, হাবলি উম্মতি, হাবলি উম্মতি।
আমার উম্মত বাঁচাও, আমার উম্মত বাঁচাও। ভাই দোস্ত বুজুর্গ, লম্বা কথা বলার সময় নাই, রাত্রি বহুত হয়ে গেছে, তাড়াতাড়ি দুই চারটা কথা বলে ওই মুখ্য অতিথি সাহেব যত তাড়াতাড়ি আনা যায় আমি সেই বাগে আছি। গলাটাও আজকে দুই দিন খুশখুশি কাশ হইতেছে, তথাপিও মহান আল্লাহর কাছে দোয়া করেন, মহান আল্লাহ যেন মসজিদ মাদ্রাসার খাতিরে আমারে সুস্থ সবল রাখেন, বলো না আমিন। ভাই দোস্ত বুজুর্গ, শুধু জন্মার পরেই দয়ার নবী আমাদের কথা মনে করে নাই, আমাদের কথা মনে করে নাই ভাই গো। দয়ার নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে দেখা করবেন। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু গেছে। আমরা একটা এমএলএর কাছে গেলে, আমরা একটা মন্ত্রীর কাছে গেলে যায় যদি দেখি বলে টিউবওয়েল বিলাইতেছে, স্প্রে মেশিন বিলাইতেছে, দেখবেন যে নিজের নাম কর পরে নিজের ভাই বেড়াদার করে নাম কয়া, মানে চাই উপযুক্ত হোক চাই না হোক, তাগর নাম দিয়ে সার বরাদে বহাইয়া দিছি, অথচ পাশের বাড়ি গরিব মানুষ, মানুষটা স্প্রে মেশিন বেগরে মানুষের তা চাই আছে লজ্জিত হয়, তার নাম দেওয়ার মনে নাই। হয় না গো? আমরা এবাই তো কথা কনা গেছি এমএলএর কাছে, বলে পাঁচ ছয়টা টিউবওয়েল তুমি নিয়ে যাও, তোমার বাঘ মতো বিলাইও। তাহলে দেখবেন যে এই স্বাস্থ্য ভাই খালাতো ভাই নিজের ভাই নাম দিয়া বাস। একজন যে গরিব মানুষ তাকে বাড়িতে টিউবওয়েল নাই, আর আমারটা অল্প নাক ক্ষয় গেছে দেহা আমারটাও নাম দিয়ে দিছি, আর একজনের নাই তার নাম নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ জাল্লা জালালুহুর সঙ্গে মুলাকাত হইয়া গেল। কাবা কাউসাইন আও আদনা, হাদিস আসছে এই তীর মারলে কেইনাটার এই হাতটা যত দূর এতটুক দূরে আল্লাহ এবং আল্লাহর রসুল বসেছেন। সুবহানাল্লাহ। এতটুকুর মাঝে সত্তর হাজার পর্দা দিয়া বসায় আছেন। বলবেন সত্তর হাজার পর্দা এর মধ্যে দিয়ে দেখলো কেমবাই, কিভাবে দেখতে পারলো? বলে তার উদাহরণ কি? তফসিরের বিভিন্ন উদাহরণ দিয়েছেন, কিন্তু তফসিরে লেখছে সত্তর হাজার পর্দা এরকম এর জন্য দিছে, দয়ার নবী খালি চোখ দিয়ে আল্লাহর নূরানি দেখতে পারবে না।
সত্তর হাজার পর্দা দিল, দেখলো কিভাবে? আঙ্গুর মানে মাথাই ধরবো না, মাথা ঠিকই আছে বড়, কিন্তু ইঞ্জিনে, মাথার ইঞ্জিনে কাম করবো না। এটা বলছেন যেমন বেলার দিকে তো খাইলাস হয়ে চা দেওয়া যায় কি, অল্প কথাবার্তা কন, বেলার মহি চা দেওয়া যাবো, খাইলা চোখ দেয়া দেখা যাব না। আচ্ছা, বেলা যদি আমি স্পষ্ট দেখবার চাই কি করা লাগবো? রঙিন চশমা চোখে দেওয়া লাগবো, তাই না? ওই যে ড্রিল মেশিনে জ্বালাই যে দেয়, ওরা কি ব্যবহার করে? এইরকম মোটা গ্লাস এইরকম করে ধরে, আমি যদি চা দিই চোখ দিয়ে পানি বাড়াইব, ও কইল হারা দিনই ঠাইসা ধরতেইছে আর দেখতেইছে, কি ছুঁইয়া নেওয়ার, কারণ বিরাট রঙিন গ্লাস তার হাতে আছে। ওই রকম আমরা যদি রঙিন গ্লাস চোখে দিয়ে বেলার দিকে দেখি, বেলা মুই সারাদিন চা থাকলে চোখেগুলো ধরবো না, বেলাটা থালের মতো দেখবো। সুতরাং সত্তর হাজার পর্দা রহমতের পর্দা দিয়ে দিলেন দয়ার নবী, আল্লাহ তাআলা কি স্পষ্ট দেখতে পারলেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, বলে মোহাম্মদ তুমি আমার দরবারে আসছো, কি নিয়ে আইছো? দয়ার নবী বলতেছেন, হায় হায় বড় বিপদে পড়ে গেলাম, আমার আল্লাহ তো কিছু খায় না, আমার আল্লাহ কিছু পরিধান করেন না, আমার আল্লাহর তো কোনো বস্তুর জরুরত নাই। এই আল্লাহ যে বলতেছেন, বলে কি আনছো আমার জন্যে? বন্ধুর বাড়িতে বন্ধু আইলে তো কিছু তোহফা হাদিয়া নিয়ে আসে, তুমি তো কিচ্ছুই নিয়ে আসো নাই। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। দয়াল নবী বললেন, আল্লাহ আমার শারীরিক, আর্থিক, মানসিক সমস্ত প্রশংসা তোমার, সমস্ত সেপ্তসানা তুমি যে রব্বুল আলামিন, তোমার তারিফ ছাড়া আর কিছু আনতে পারি নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। দিলটা একদম সাফা করে বসেন, দিলটা একদম সাফা করে বসেন, আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে বসেন, আল্লাহকে নিজের সামনে নিয়ে বসেন। বলে আমার আল্লাহর যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছি, আমার আল্লাহ আমার নিকটে থাইকা শুনতাছে। সুবহানাল্লাহ। কারণ আমি তাই বলছি, মানুষ যখন আল্লাহকে ডাকে, আল্লাহ বলে বান্দা বলো আমি তোমার নিকটে আছি। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, দয়ার নবী যখন এতটুকু বললেন, বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আমার নামাজ, আমার তারিফ, আমার পবিত্রতা, আমার প্রশংসা সমস্তই আপনার জন্য আনছি। সুবহানাল্লাহ। মহান আল্লাহ দেখলেন আমার নবী তো আমারে সব দিয়ে দিল, আমি নবীরে কি দিব? আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তো সেনা আরবি, তাই না? সেনা আরবি না কি পড়তেছে এটা? হে আত্মাহে তো হ ঠিকই। একজনে হজে গেছে তো কয় মক্কা মদিনায় আঙ্গর বাসা কোনা নেই পাইলাম না, খালি নামাজ পড়তে যা আলহামদুলিল্লাহ ডাক কয়, এইটাই আঙ্গর দেশের, আর ব্যক্তি ওরা কি কয় বুঝি না, মানে আলহামদুলিল্লাহ সূরাটা বেশি জানে তো, খালি আঙ্গর হাতে একটাই মিল আছে আলহামদুলিল্লাহ সূরাটা। আল্লাহ বললেন আপনার উপরে সালাম বর্ষিত হোক এবং আমার রহমত বরকত বর্ষিত হোক। দয়ের নবী দেখলেন এইবার তো আমার সুবিধা যায় গো, আমার যে উম্মত রাইখাই আইছি তাদের জন্যই আমি আল্লাহর কাছে কি বলতে পারি। দয়াল নবী আল্লাহর সালামের উত্তর দিয়ে দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। দয়াল নবী বললেন, আল্লাহ আপনার সালাম, আপনার তরফ থেকে রহমত বরকত আমার উপরে নাযিল হইয়া যায়। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা ভালো আমল করনেওয়ালা উম্মত, তাদের উপরেও তোমার সালাম বর্ষিত হইয়া যায়। সুবহানাল্লাহ। মেরাজেতেও তিনি ভুললেন না, দয়াল নবীর জন্ম হইয়া আমাদের কথা মনে করলেন, মেরাজে যাইয়াও আমাদের কথা মনে করলেন, আত্তাহিয়াতুর মধ্যে আমাদের নামও ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ। ফেরেশতা দেখলো বন্ধু বন্ধু আলাপ আলোচনা কইরে দুইজনের রহমত বরকত আল্লাহর রহমত আল্লাহর নবী নিয়ে নিলেন, আবার উম্মতের জন্যও ছায়া নিলেন। আমরা ফেরেশতারা এমনি ঠকবো কেন? ফেরেশতারা বললেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেরেশতারা সবাই বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতারা বললেন, বলে আমরা সাক্ষী দিতেছি মহান আল্লাহ আমাদের পরওয়ারদিগারে আলম তিনি একা। আরো সাক্ষী দিতেছি হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। দয়াল নবী দেখা গেল মেরাজে গিয়েও আমারে বললেন না। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, মরণের সময় যখন হযরত আজরাইল আলাইহিস সালাম আইয়া গেলেন, আয়েশা দয়াল নবীকে সালাম দিলেন। মা ফাতেমা আজরাইলকে দেখলেন, দেখা বললেন, বাবা ও আমার আব্বু গো, এমন একজন মানুষ আইসা দরজায় দাঁড়াইয়া গেছে গো, যে মানুষটার পাও দুইটা জমিনে আর মাথাটা আসমানে গো, এত বড় বডি যুক্ত একজন মানুষ দাঁড়াইয়া গেছে। দয়াল নবী বললেন, মা গো, তারে আইতে দাও, আইতে দাও, তারে আমার নিকটে আইতে দাও। হযরতে আজরাইল আসলেন আর বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রাণ পাখিটা নিয়ে যাইতে আসছি আমার আল্লাহর হুকুমে। মা ফাতেমা কান্না শুরু করে দিলেন। দয়াল নবী, আমি শর্টকাট বলতেছি, সবখানি বলার সময় নাই। মা ফাতেমা কাঁদতেছেন। দয়াল নবী ডাক দিয়া বললেন, ফাতেমা তুমি আসো, তুমি কান্দো না, আমি যাইতেছি, তবে আমি এন্তেকালের পর সর্বপ্রথম তোমার লগে আমার দেখা হয়ে যাব। সুবহানাল্লাহ। মা ফাতেমা কান্না বাদ দিল। আমাদের মতো মেয়া কি যা আসল টাসল ছিঁড়া ফেলাইব, আশ্রয় হাত পা ভেঙ্গা হেলাইব, মাইজার মধ্যে থার থার করে দুইয়া দিয়ে মারবো টানা। যেমনে কইছে, মা গো, আমি এন্তেকালের পর অতি সত্বর তোমার সাথে আমার দেখা হইয়া যাইব। মা ফাতেমা ধৈর্য ধারণ করলেন। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহর নবী বললেন, তুমি কেমনে জান কবাজ করো, আমারে অল্প দেখাও না। বলে, হুজুর এটা আবার টেস্ট করা লাগে নাকি? বলে হ্যাঁ, আমারে তুমি কিভাবে জান কবজ করবা একটু দেখাও। দয়াল নবীর বুকের উপরে আজরাইল আলাইহিস সালামের কনিষ্ঠ আঙ্গুলিটা এইরকম লাগে লাগে না, লাগে লাগে না, এমনি করে দিয়ে বলছেন, হুজুর এইটা সবচেয়ে সহজভাবে আমি জান কবজ করি।
দয়াল নবী দু চোখের পানি সাইরা দিয়া বললেন, আজরাইল তুমি যা বলতাছ এইটা তো আমি নবীর খাতিরে তুমি বলতাছ, কিন্তু তোমার আঙ্গুলিটা যখন কোনো মতে স্পর্শ করছো, আমার মনে হয় ওহদ পাহাড় আমার বুকে তুলে দিছ, আমার অত কষ্ট হইতাছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.